শিমুল, ঈদের গনে তুই বাড়ি গেছিলি?
না বন্ধু, টাঙ্গাইল খালাতো ভাইয়ের দাদির বাড়ি গেছিলাম। বন্ধু, তুই এনছিলি নাকি গ্রামের বাড়ি গেছিলি?
হ্যাঁ বন্ধু, গ্রামের বাড়ি গেছিলাম। যাওয়ার সময় যে রাস্তা জাম ছিল ভাই, রোজা থেকে তো একেবারে ক্লান্ত হয়ে গেছিলাম। কি করব, দেশের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, এই জন্যে গেলাম আর কি। শিমুল, তুই তো টাঙ্গাইল তোর খালাতো বা দাদির বাড়ি গেছিলি, সেখানে যেয়ে কি কি দেখলি?
বন্ধু চল কথা ডাকতে বসে কই। বন্ধু গল্পটা তাহলে শুরু করি। প্রথমে আমরা যমুনার সেতুটা দেখলাম, যমুনা পুকুরে যমুনা নদীতে গোসল দিলাম। তারপরে একটা নৌকা করে যমুনার ওই পারে গেলাম, যমুনা নদীর ওই পারে। তারপর দেখলাম আমরা চাচা নদীর পানি খেতেছে। পানি আমি একটু খাই দেখলাম, পানি সে ভালো লাগলো। জীবনের প্রথম নদীর পানি খাইলাম। তারপরে আমরা চরে গেলাম। চরে অনেক বড়, ওখানে খালি বালু দেওয়া, বালু আর বালু। ওখানে হলো বাদাম চাষ করে, আর অনেক কিছু চাষ করে। অনেক গরম এখানে। ওখানে গিয়ে বাদাম তুললাম। তারপরে ওখান থেকে সে গরমের জন্যে একটা চাচা বাড়ি গেলাম। চাচা বাড়ি গিয়ে ওখানে পিকনিক করলাম, ঝালমুড়ি খাইলাম, আর খিচুড়ি খেলাম, আর অনেক কিছু খেলাম। পরে থেকে বিকেলের সময়, বিকেল হওয়ার একটু আগে চলে এলাম। বন্ধু তুই কি দেখলি?
শিমুল, তাহলে তুই তো অনেক আনন্দ করছিস দাদির বাড়ি যেয়ে। আমিও বাড়ি গেছিলাম। বাড়ি যাইয়ে এই যে চাচাতো ভাই আছে, এর সাথে খেলাধুলা করলাম। অনেকদিন পরে গেছি তো বাড়ি, এই জন্য আমারও অনেক আনন্দ হয়েছে। এগিয়ে সাথে ঈদগাহ যেয়ে নামাজ পড়লাম, ঘোরাফেরা করলাম। যাই হোক, অনেক আনন্দ হয়েছে। শিমুল, তাইলে আর কি দেখলি যে?
বন্ধু কত কি দেখলাম। টাঙ্গাইলে গোপালপুর বড় মসজিদ, 201 গম্বুজ মসজিদ, সরস্বতী 200টা বড় হচ্ছে একটা মর 201 গম্বুজ মসজিদ। দেখে অনেক ভালো লাগছে। সোনালী কালার মসজিদ। পরিবার সহ গেছিলাম। পারলে বন্ধু তোমরা যাইও, পরিবার সহ যাইও, দেখলে অনেক ভালো লাগবো।
শিমুল, টাঙ্গাইলে বড় মসজিদ শুনছি অনেক ভালো, কিন্তু যাওয়া হয়নি। যাবো যাবো করে যাওয়া হয়নি। ইচ্ছা আছে একদিন যাওয়ার, কিন্তু তুই যখন পরিবার সহ গেছিস তখন আমাকে একদিন যাওয়া লাগবে, পরিবার সহ যাব। যাই বাবারে বলে দেখবেন বাবা কি কয়। গেলি পরিবার সহ আমরা একদিন যাই টাঙ্গাইলে বড় মসজিদ দেখে আসবো, দেখতে নাকি অনেক ভালো লাগে। এই তুই যখন করছিস অনেক ভালো, দেখে আসি একবার যাইয়ে।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমি আঙ্কেলকে বললাম নি তোরা পরিবেশ মসজিদটা ঘুরে দেখে আইস।
বন্ধুরা, ভুল ত্রুটি হইলে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে জানাই দিবেন। আর পারলে টাঙ্গাইলের মসজিদ একবার হইলেও দেখে আসেন, দেখলে অনেক ভালো লাগবো, মনের ভিতরে শান্তি লাগবো। বন্ধুরা, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।